পেঁপে ছোলা কারি বানাবার জন্য এখানে পেঁপে এবং আলু লবণ দিয়ে চার মিনিট সেদ্ধ করে নেব। এরপরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন পেঁপে অর্ধসিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা জায়গার মধ্যে পেঁপে থেকে পানিটা ঝরিয়ে নেব। এরপর আমি পাত্রটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম গোটা কয়েক জিরে আর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ। খুব ভালো করে গরম করে নেব। খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান স্পুন হলুদ গুঁড়ি। এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়তে থাকবো। এরপর আমি দিয়ে দিলাম ছোলা। আমি ছোলা আগের রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁপে ছোলার তরকারি গরম ভাতের সাথে জমে যাবে। আপনারা চাইলে রুটি দিয়ে এবং পরোটা দিয়েও খেতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর টমেটো, আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি এই পেস্টের মধ্যেই লবণ মিশিয়ে নিয়েছিলাম। এরপরে খুব ভালো করে নাড়িয়ে নেব সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো। দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পানি। পানি দেওয়ার পরে এটা আমি কিছুক্ষণের জন্য এরপরে ঢেকে রেখে দেব। এরপরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন চিনি। চিনি আপনারা যদি কেউ খেতে না ভালোবাসেন এটা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। এভাবে আমি দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে রেখে দেবো। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। তো আপনার পরবর্তী কী রেসিপি চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য অবশ্যই নতুন রেসিপি।